মহান আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিসসালামের দোয়া কবুল করেন। বৃদ্ধ বয়সে তাকে একটি পুত্র সন্তান দান করেন, যার নাম ছিল ইয়াহিয়া। তিনি ছিলেন একজন মর্যাদাবান নবী। তিনি অত্যন্ত সাদাসিধা জীবন যাপন করতেন। তিনি উটের লোমের তৈরি সাধারণ পোশাক পরতেন। আশ্রয় গ্রহণের জন্য কোনো ঠিকানা ছিল না, ছিল না কোনো দিনার দিরহাম কিংবা কোনো দাসদাসী। ভাগ্যে যখন যা জুটত তাই খেতেন আর আল্লাহর প্রশংসা করতেন। হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম মানুষকে পাঁচটি কাজের উপদেশ প্রদান করতেন। হে লোক সকল, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে আর কাউকে শরিক করো না, সালাত আদায় করো, সিয়াম পালন করো, এতিম অসহায়দের দান সাদকা করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম এর সৌন্দর্য আর সততা দেখে বনী ইসরাঈলের রাজার স্ত্রী হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম এর প্রতি আসক্ত হয়ে পড়ে। সে মনে মনে হযরত ইয়াহইয়া আলাইহিসসালামকে কামনা করতে থাকে। একবার সেই রানী একজন দূতের মাধ্যমে হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম এর নিকট একটি কুপ্রস্তাব পাঠায়। কিন্তু পবিত্র চরিত্রের অধিকারী হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম সেই প্রস্তাব ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেন। এতে রানী ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠে। সে প্রতিজ্ঞা করে যে করেই হোক সে ইয়াহিয়াকে হত্যা করবেই। একদিন বনি ইসরায়েলিদের এক অনুষ্ঠানে সেই রাজার স্ত্রী রাজার কাছে যেয়ে বলল, আজ আমার একটা আবদার রাখতে হবে। রাজা স্ত্রীকে খুবই ভালোবাসতেন। তিনি বললেন, তুমি আমার নিকট যে আবদার করবে আমি তাই পূরণ করব। স্ত্রী বলল, আমি ইয়াহিয়ার রক্ত চাই। রাজা এ কথা শুনে হতবাক হয়ে বললেন, না না প্রিয়তমা, তুমি অন্য কিছু চাও। স্ত্রী নানা ছলনায় রাজাকে ভুলিয়ে কেঁদে কেঁদে বলল, আমি ওটাই চাই। এরপর রাজা বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। তারপর রানী হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করার জন্য জল্লাদ পাঠিয়ে দিল। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম তখন মসজিদের মিহরাবের ভিতরে দাঁড়িয়ে সালাত পড়ছিলেন। ঠিক সেই সময় জল্লাদ এসে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করে এবং দেহ থেকে মাথা আলাদা করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারপর তার রক্ত ও ছিন্ন মাথা রানীর কাছে নিয়ে আসে। রানী এতে ভীষণ খুশি হয়। কিন্তু রানী সেই মাথা দেখা মাত্রই তার পা মাটির মধ্যে ধসে যেতে শুরু করে। এভাবে তার পুরো শরীরকে মাটি গ্রাস করে ফেলে। এভাবেই মহান আল্লাহ নবীর হত্যাকারীকে গজব দিয়ে ধ্বংস করে দেন। এমন চাক্ষুষ খোদাই গজব দেখার পরও বনি ইসরায়েলিরা পাপাচারিতা থেকে বিরত হয়নি।